ধুর বাবা, বাহিরে আজকে ঝুম বৃষ্টি, আর এত পরিমাণের বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলেন? তো বৃষ্টিতে ভিজে এসে মনে হচ্ছিল বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে শরীরটা। তো আজকে একটু গরম গরম পেঁয়াজু দিয়ে ভাত খাওয়া যাক। যেই ভাবা সেই কাজ, আমি আগে থেকেই ডালটা ভিজায় রাখছিলাম, কারণ সকাল থেকে ঝুম বৃষ্টি, তো ভাবলাম খেসারির ডাল ভিজিয়ে রাখি। তো কয়েক ঘন্টা ভিজানোর পরে ডালটা ফুলে এরকমের ডাবল হয়ে গিয়েছে, আর কয়েকবার করে ধুয়ে নিচ্ছি। এইভাবে খেসারির ডালের বড়া খেতে কে কে পছন্দ করেন? যে কোনো ডালের থেকে খেসারির ডালের বড়া খেতে বেশি ভালো লাগে এবং এটা বেশি ক্রিস্পি হয়। আর সেটা যদি সঙ্গে সঙ্গে পাটায় বেটে তৈরি করা হয়, এর থেকে মজার আর হয় না। তো আমি আজকে খুবই সিম্পলভাবে এই ভাজাটা তৈরি করে ফেলবো, মানে বড়া ভাজাটা, আর খুবই অল্প পরিমাণের কিছু জিনিসপত্র অ্যাড করব। যাই হোক, এগুলো বাটা হয়ে গিয়েছে। তো ভাবতেছিলাম আজকে ব্লেন্ড করব না, আজকে একটু পাটাতেই কাজ সারি, কারণ পাটাতে বাটলে যেমনটা বড়ার টেস্ট বাড়ে, তেমনটা কিন্তু নিজের শরীরেরও এক্সারসাইজ হয়। তো যাই হোক, একটু শরীরটাকে গরম করে নিলাম পাটায় বেটে নিয়ে। আর এদিক দিয়ে বাটা শেষ, আর বেশি করে দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম কুচি করে নিয়েছি। যত বেশি কুচি করা যাবে বড়াটার ভেতরের পেঁয়াজটা খেতে অত বেশি ভালো লাগবে, মোটা হলে ভালো লাগে না। আর দিয়ে দিয়েছি বেশি পরিমাণের কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ, আর কিছুই দেব না। এখানে হলুদের গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, আবার যদি আরও বেশি ঝাল খেতে চান তাহলে একটু শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। তো আমি কাঁচামরিচ দিয়েই চালিয়ে দিচ্ছি, কারণ এই কাঁচামরিচ প্রচণ্ড পরিমাণে ঝাল, তো এটা দিয়ে আজকে বড়া তৈরি করব। তো রেডি হয়ে গিয়েছে। আর ওদিকে চুলায় আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর একটা একটা করে ছেড়েও দিচ্ছি। কয়েকদিন যাবৎ মনে হচ্ছে যে ঝুম বৃষ্টির মধ্যে যদি মুসমুসা করে বড়া ভেজে খাওয়া যায় ভাত, তাহলে মনে হয় কয়টা ভাত বেশি খাওয়া যাবে। আর এদিকে কয়েকদিন যাবৎ আমি বৃষ্টিতে প্রায় প্রায় ভিজছি, বৃষ্টি আসলেই মনে হচ্ছে ছাদে গিয়ে ভিজি। আর ছাদে থেকে ভিজে আসার পরে যে অবস্থাটা হয় সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে সর্দি, মাথা ব্যথা, আবার জ্বরও চলে আসে। তারপরেও কি করব, এত পরিমাণের গরম পড়ে মাঝে মাঝে যে যখনই বৃষ্টি হয় তখন ছুটে ছাদে গিয়ে ভিজতে বসি। আর বৃষ্টিতে ভিজতে আমার ছোট থেকেই অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যা হয় সেটা পরে দেখা যাবে, আগে তো বৃষ্টিতে ভিজে নিই, কারণ আল্লাহ তাআলার নিয়ামত এই বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজলে মনও ভালো লাগে, তার সাথে শরীরটাও ঠান্ডা হয়ে যায়। তো এভাবে করেই আমি আর কি বর্ষার সময় বেশ ভিজতে পছন্দ করি। তো আপনারা কে কে ভিজতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে কিন্তু বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখেন খুবই সাধারণভাবে ভেজেছি, শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণটা দিয়েছি। আর এইভাবে ভাজার ফলে কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর ফুলে গিয়েছে। আর এখন গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়েছি, সঙ্গে নিয়েছি কাঁচামরিচ আর শুকনো মরিচ ভাজা। এ দিয়েই কিন্তু খুব আয়েশ করে আজকের ভাতটা খেয়ে নিয়েছিলাম।
এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখে যদি খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই বাসায় ডাল ভিজিয়ে এই রকমের করে বড়া তৈরি করে খেয়ে নেবেন। আল্লাহ হাফেজ।